মা বাপ আমি প্রতিদিন বলি জান মা গুলো এখন স্বার্থপর এটা মনে রাখ মা বাবাও ওনার আগের মতো নাই মা বাবাও তোমারে দুইয়া খাওনের বুদ্ধিতে আছে এইটা ডল মা বাপের কথা হইল তুমি নামাজ পড়ো আর না পড়ো তোমার আখেরাত থাকুক বা না থাকুক পয়সা কামাই করো সোজা কথা হয় বিদেশ যাও নাহলে বাইক কি করো এক এলাকা বা যেটাই হোক টাকা কামাই করো পয়সা কামাই করতে পারলে মা বাপের আর কোনো কি নাই আলাপ সালাপ নাই এই মা বাপ স্বার্থপর মা বাপ স্বার্থপর মা আমার ফতু হ্যাঁ যে মা বাপ তার চোখের সামনে ছেলে এক বছর যাবৎ আপনার উপযুক্ত ছেলে মেয়ে কোনো দিন ফজরের নামাজ পড়ে না অথচ আপনার কলিজায় কোনো ব্যথা নাই প্যারেশানি নাই অস্থিরতা নাই টেনশন নাই চোখে পানি নাই আহাদারি নাই ওই মা বাপ স্বার্থপর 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 হ্যাঁ আমি বলি নালে জবাব দেন টার্গেট একটাই ভূত পয়সা কামাও বাইক বিল্ডিং করো তোর জ্যাডাস কইছে জমি এন টাকা পয়সা আগের থেকে বাইক করে না রাখলে তারপরে যেকোনো সময় ফট করে বেচ চালাইতো চাইলে যদি টেহার মিল না থাকে তো মানুষের তে বেচ কাজে টাকা রেডি রাও তুই যা বিদেশ টেহা মিল করে রাখি যাতে তো যারা কইলেই জমিটা কিনা লাগে ঠিক কিনা বলেন না ভিট বাজারের ভিট কথা কইয়া রাখছে টাকা রেডি রাখিস কইবার লক লক টাকা ফাটাইবি যাতে ভিটটা কিনতে পারে। এই টার্গেট শুধু কি দুনিয়া টার্গেট শুধু কি যদি বলেন এটি তো হুজুর নিজের লেগে কি আর করছি নি জিফুতের লেগে নামাজ রোজা ছাড়া আখেরাত বন্দেগি ছাড়া আমনেরে জিফুতের লাইগা এতগুলো জমি এত টাকার বিল্ডিং এত কিছু করতে ভুললা আল্লাহ কোরআনে বলছিনি কথা বলেন না কেন নবীজি আপনাকে বলছিনি তো আপনি কাঁদতে বুদ্ধি লইয়া এই ম্যান্যটা করতেছেন কার সিদ্ধান্ত কার পরামর্শ করছেন আপনি বলেন কার পরামর্শ অতএব আপনি আপনার ফায়সালা বিনা এই জন্য বাবা আমি অনুরোধ করছি বাপ নিজেকে এভাবে নষ্ট করো না নিজের জীবন এক নারীর ছবি মোবাইলের উলঙ্গ ছবি অশ্লীল দৃশ্য বেহায় আপনার সিনারি এটা জীবনের শেষ কথা না বাজা তুমি এজন্যই পৃথিবীতে আসো নাই যে সারা সারাদিন শুধু মহিলার পিছনে সাহওয়াত এক লজ্জা স্থানের এক যৌন সুখ এতটুকুর জন্যই তুমি পৃথিবীতে আসো নাই আরো বহু উদ্দেশ্যে তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে তুমি শুধু দিবা রাত্রি বেড়ি লইয়া বইয়ে দেখবা এটার জন্য তোমার এই পৃথিবীতে বানায় নাই বেটা আমি ডাইরেক্ট বললাম খোলামেলা বললাম খোলামেলা বললাম এক চুল আমি দেখলাম ছেলে চুল তো কাটছে কাটছে এরকম চতুর্দিকে নাই এরপর ওইটা ধরে রাখছে এমনি ধরে রাখছে এটা হাঁটতে আসে এটা নিয়ে কোনো ফৈরা নিয়ে যায় হইতের চুল আশ্চর্য দিবা নিশি এক চুলের জন্য এতটা ফিকির করা পৃথিবীতে তুমি এজন্যই আসছো এই চুল লইয়া এত মেন্নতের কি আছে পরিশ্রম করার কি দরকার চুলি নি হাজার টাকা দিয়া চুল ডিজাইনাবল করিলে কোন ছাগলে তোমার চুলের কারণে তোমার পিছি পিছে আইছে চাই কৌশাই নাফিট তা বুদ্ধি পৃথিবীতে একটা ডিজাইনার হইল হ্যাঁ পৃথিবীর কোন দেশে কোন ভদ্র লোকের কাছে নাফিট ডিজাইনার কথা বলেন না কেন মিয়া কোন কোনখানে আছে এরকম তাহলে এই চুলের ডিজাইনার কে নাফিট তারা কে কথা কয় না বুয়েটের ইঞ্জিনিয়ারে এই চুলের ডিজাইন করছে টাকা ইউনিভার্সিটির লেকচারাররা প্রফেসররা এই ডিজাইন করছে তো কে করছে করছে বেটা তোর রুচি দেখ দেখ বেটা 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 তুই তুই তোর তোর শিক্ষার গুণ নিজের বিবেককে তুই বল বেটা তোর ডিজাইন কে করলো আমার এই ডিজাইন মোহাম্মদ আরবির ডিজাইন আমার এই দাঁড়ি আমার রসুলের ডিজাইন আমার মাওলার দেওয়া ডিজাইন তোমারটার লগে তুমি তুলনা করো আমার চাইতে তুমি বুদ্ধিমান কেমনে বুঝায় দাও আমরা দাঁড়াও দাঁড়াও बेटा বলো মিয়া কুরআনুল কারীমা তে আল্লাহ তাআলা বলেন ক্বালাক্বত খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম বান্দা আমি তোমাকে বানিয়েছি আমি তোমাকে সাজিয়েছি বানাইছে কে সাজাইছে কে আয়াত কুরআন আল্লাহ বলে আমি বানিয়েছি আমি সাজিয়েছি বানাইছি আমি সাজিয়েছি আমি আমার সাজের চাইতে উত্তম সাজ হইতে আল্লাহ বলেন বান্দা আমি মাওলার রঙের অঙ্গিন হও আমি মাওলার রঙের চাইতে উত্তম কোন রং ঢং আর হইতে পারে না যদি বলেন মাওলা কোনটা আপনার রং কোনটা আপনার ঢং আল্লাহ বলবেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আল্লাহ বলবেন বান্দা ওই যে আমার এক বন্ধু পাঠিয়েছি যে বন্ধুকে 63 বছর জমিনে রেখেছি যে বন্ধুকে 23 বছর দিবা নিশি তোমাদেরকে দেখিয়েছি বন্ধুর হাসি বন্ধুর কান্না বন্ধুর হাঁটা বন্ধুর চলা বন্ধুর আহার বন্ধুর নিদ্রা বন্ধুর চলন বন্ধুর বলন বন্ধুর আচরণ বন্ধুর উচ্চারণ ওইগুলোই হচ্ছে আমি মাওলার রং আর ঢং সে বন্ধুকে আল্লাহ বলেন বন্ধুকে দেখো বন্ধুর মতো সাজো আমি মাওলার মহব্বত পেয়ে যাবা ফাত্তাবিউনি ইয়ো হবি আমার বন্ধুকে অনুসরণ কর আমি মাওলার ভালোবাসা পেয়ে যাবা ভাইয়া ফিরিলা হাকুম জুনু ভাকুম আমি আল্লার মাকফেরাতও পেয়ে যাবা আর আমার ভালোবাসা আর আমার মাকফেরাত পেয়ে গেলে তোমার ঠিকানা জান্নাত কোথায় এই জন্য বাজান ভাবেন ভাবেন আমিও ভাবি আপনিও ভাবেন আপনিও ভাবেন নিজের জীবন বুদ্ধিমান কিনা। না আপনি মিলা বুদ্ধিমানদের সাথে আপনার জীবন মিলান বিবেকবানদের সাথে আপনার জীবন মিলান সারা দিনে কখনোই সারা দিনে একটা সেজদা নাই যুবক তুমি মানুষ রইলা কেমনে আরেকবার ভাইবো বাফ আরেকবার ভেবো বাজান তুমি আর জানোয়ারের মধ্যে কোনো তফাত আছে কিনা আরেকবার দেখো বাজান কুত্তার দিকে একবার চাইও বাফ তোমার সাথে তফাত দেখা যায় কোনো কিছুতে একটু দেখো বাফ শুয়রের সাথে একটু দেখো বা তোমার কোনো পার্থক্য আছে কিনা তুমি মিলায় নেই বাবা যান সে যে দাবিহীন জীবন সারাদিনে পাঁচ অক্ত নামাজের এক অক্ত নামাজও কপালে জুটলো না তোমার মাঝে আর জানুয়ারের মাঝে কোনো তফাত আছে কিনা জানোয়ারকে আর একবার দেখো দেখে মিলাও দেখে মিলাও দেখে মিলাম পৃথিবীর হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান যুবক যেই চেহারায় যেই সুরতে যেই আকৃতিতে যেই আচরণে তোমার মাঝে তার সাথে কোনো পার্থক্য আছে কি না তুমি একটু মিলায়ও তুমিও মিলায়ও বাজান মিলায় যা আমরা মিলায় এনেছি আলহামদুলিল্লাহ আমরা জিন্দিগি হাজারো তুফানের পরে পৃথিবীতে কত আধুনিকতা কত মডেল কত কিছু আসছে গেছে আল্লাহর কসম একচল্লিশ বছরের এই জীবনে আর কোনো দিন পাঞ্জাবি ছাড়া অন্য কিছু বদলাইতে হয় নাই পৃথিবী আরো কিছু আজ্ঞাক নলে ফিচাক হ্যাঁ পৃথিবীতে রই দুড়ক নলে তুফান উড়ক আমরা বুঝ করে নিছি আলহামদুলিল্লাহ তৃপ্ত আছি সুখে আছি খুশিতে আছি আল্লাহর গোলামি রসুলের সুন্নতের এতে বা এর মধ্যে যে তৃপ্তি আছে যে সুখ আছে গোটা পৃথিবীর কোনো নাফরমানের কাছে ওই সুখ নাই আমি তো প্রায় বলি বুঝার জন্য স্বামী স্ত্রীর বৈধ হালাল একজন পবিত্র স্বামী স্ত্রীর বৈধ হালাল মিলনে একবারে যেটুকু সুখ মিলে পৃথিবীর সমস্ত নাফরমান উলঙ্গ ছবি দেখে বছরের পর বছর ওই সুখের নাম গন্ধ মেলে না গুনার মধ্যে সুখ নাই নাফর মানির মধ্যে যত নর্তকি দেখছো তুমি এই পর্যন্ত সুখ কি পাইছো প্লাস্টিক দেখতে কি পাইলা প্লাস্টিকের ভিতরে কি সুখ আবার কথা বলেন না কেন হিন্দি সিনেমার নর্তকি তুমি ধরতেও পারলা না ছুঁতেও পারলা না তুমি তো শুধু প্লাস্টিকে না দেখছো প্লাস্টিকে বিনিময়ে তুমি পেয়েছো কি পেয়েছো তোমার নিজের শরীরের ক্ষমতা নিজের সক্ষমতা এটা নষ্ট হওয়া ছাড়া আর কিছু যার কারণে ফ্যান টানে ওই যে কোমর নাই যে হ্যাঁ কোনো হুজুরের জীবনে দেখছেন আপনি এরম লুঙ্গি টানতে আপনি জীবনে দেখছেন আপনি জীবনে কোনোদিন দেখছেন নি কোনো হুজুরের ফায়জামা টানতে যদি দেখে থাকেন আমার জানাইন আমি হে হুজুরে সাইয়াম ইউটিউবার এরা লইয়তাম হ্যাঁ জীবন শেষ করে দিচ্ছেন জিন্দি বরবাদ করে দিচ্ছেন আজ ইনকলাবের রাত আজ পরিবর্তনের রাত আজ জিন্দির হিসাব কিতাবের রাত আজ বরকতের রাত আজ মোবারক রাত এই মোবারক রাকে যুবক মুসলমান পর্দার আড়ালের মার বোন সবার কাছে অনুরোধ এক ভাইয়ের অনুরোধ এক বন্ধুর অনুরোধ এক সন্তানের অনুরোধ আপনাদের এক দরদি বন্ধুর অনুরোধ করছি বা যান নিজেদেরকে বদলান নিজেদের জীবন আরেকটু সাজান এভাবে লাগাম ছাড়া জীবন ছেড়ে দিয়ে না জিন্দিগি যেভাবেই কাটান রাত ভোর হবেই দিন রাত হবেই কবরে যেতে হবেই ঠিকই না বলেন না মানেন কিংবা না মানেন গ্রহণ করেন কিংবা বর্জন করেন হ্যাঁ আল্লাহর গোলামি করেন আর নাফুরমানি করেন নির্দিষ্ট সময়ে চলে কিন্তু যেতেই হবে হবে কি না বলেন না বা হা রাত কিন্তু ভোর হয়ে যায় দিন কিন্তু রাত হয় সকাল দুপুর হয় ছোট্ট শরীর যৌবন হয় যৌবনের শরীর আবার বৃদ্ধ হয় হয় কি না দেখতে দেখতে ওনার খবরও নাই কোন দিন ওনার জোয়ানি শরীর থেকে শরীরের সক্ষমতা চলে গেছে হাত হাতের জায়গায় কিন্তু কি সেই যৌবনের শক্তি আছে না হাত পাও সব জায়গাত আছে না কথা বলে না কেন কিন্তু ভেতরে শুধু কি নাই জওয়ানিটা নাই শক্তিটা নাই আল্লাহ তালা বলেন এভাবেই বান্দা রাত আর দিনের আবর্তনে কোনো এক ফাঁকে আমি তোমার যৌবনের শক্তি তোমার এই জওয়ানি আমি দূর করে তোমাকে বৃদ্ধ বানায় দেব তুমি টেরো করতে পারতে দেখতে দেখতে আমার বয়স যখন চল্লিশ বছর শেষ হয়েছে এরপর থেকেই আমার কোমরে ব্যথা মেরুদণ্ডের হাড়ে ব্যথা আমি একটা আলাদা সিটে বসি এটাতে না বসলে আমি ব্যথা পাই আপনার এটা ডাক্তার দিচ্ছে আমারে আমি প্রথম যেদিন এই কোমরের ব্যথা মেরুদণ্ডের ব্যথার জন্য প্রথম যেদিন ডাক্তার দেখাইছে উনি আমার জিগাইছে হুজুর আপনার বয়স কত আমি বললাম চল্লিশ শেষ হয়েছে আর একচল্লিশে পড়ছে সাথে সাথে ভালো ডাক্তার মাশাআল্লাহ উনি আমার বলছি হুজুর এখন থেকে বাকি হায়া রোগ শোভ নিয়ে বাঁচতে হবে এটার জন্য রেডি হয়ে হয়েছে রঙের ঘুড়ি শেষ রঙের ঘুড়ি কি শেষ আজ আমি আমি এরকম বয়াম থেকে নাই মা আস্তা সেবে না ফ্রিজের ঠান্ডা একদম ঠান্ডা সেবে না আস্তা সেবে না এক লিটার আধা লিটার পুরোটা খাইতাম তখন কিন্তু এখন যে দেখেন গরম পানি ছাড়া একটু এই আলাদা আপেল আঙ্গুর এগুলো খাইতে ভয় লাগে যে ঠান্ডা নি লাগগা যায় এই সময়ের ব্যবধান অল্প সময়ের ব্যবধান জিন্দিগি এলোমেলো অতএব বাফ রাত গভীরে অনুরোধ করছি আজ পরিবর্তনের রাতে এক বরকতময় রাতে এখনই ইনশাল্লাহ আমরা গুনা থেকে তাও বা ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিতে পারিনি বাফ না একটু হিম্মত করো না ভাইয়া আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করুক আজকের এই সব এবার আমি এবার আয়াতগুলো থেকে অল্প একটু কথা বলে আমার কথা আমি মূল কথা আমি যেই আহ্বানটা করতে চাইছি সেটা আমি করে ফেলছি আমার মূল আবেদন এটাই যুবক তুমি বদলে যাও মা আপনি বদলে যান বোন আপনি বদলে যান বাবা আপনি বদলে যান মুরব্বীরা চায়ের দোকানের আড্ডা ছেড়ে দেন খানার অভ্যাস ছেড়ে দেন মিথ্যা কথা বলা গালিগালাজ করার অভ্যাস ছেড়ে দেন হারাম উপার্জন ছেড়ে দেন টেলিভিশন ঘরে নাটক সিনেমা নর্তকীর নাচ এই অবস্থায় কবরে না বাজান। এভাবে কবরের ঘরে রাইখা ঘরওয়ালাদেরকে টেলিভিশনের উপরে রাইখা আপনার কাছে অনুরোধ কবরে যাইয়েন না আমার আব্বা যেদিন কবরে গেছে ইন্তেকাল করছে আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে পেলে মিল্লা পঁচিশ জন প্রায় পঁচিশ জন আমরা চতুর্দিকে বসে আল্লাহর কোরআন পড়তেছিলাম আল্লাহর কসম আমার আব্বা এরপরে আব্বা জীবিত তখনও লম্বা হয়ে শ্বাস ছিল তখন আমরা কোরআন পড়া অবস্থায় আমাদের ঘরে বাসায় আমার আব্বা ইন্তেকাল করছে আমি মাকে সব সময় বলছি মা এখনো আছেন মা যখনই আব্বার কথা উঠায় তখন আমি বলি মা আমার আব্বার আশা করি কোনো আফসুস থাকবে না কারণ ফেরেস্তা জিজ্ঞাসা করলেই আমার বাপ বলবে মাওলা আমি আমার আটাশ থেকে পঁচিশ থেকে আটাশ জন জিফুত নাতি নাতনি আপনার কোরআন পড়া অবস্থায় রাইখা আপনার কাছে আসছি আর কিছুর উপরে রেখে যাচ্ছে ফার্নিচার দিয়া কবরে হিসাব হবে না সিড়িটা দিয়ে সিড়ি কি দিয়া সেজদা যিকির तिलावत তাসবীহ কুরআন দান সাদাকা আল্লাহর محبت রাসূলের অনুসরণ সুন্নাত এর দ্বারা হিসাব মাটির উপরের ঘর সাজে খাট পালং আর সোফা দিয়ে মাটির ওই পাশের কবর সাজে সেজদা এবং তেলাওয়াত জিকির দিয়ে এই ঘর যদি সাজাইতে হয় সোফার আর ফার্নিচার দিয়ে সেই ঘর মাটির ওই পিঠে আর একটা ঘর আছে না আমার বোঝেন নাই আমার কথা মাটির উপরে যেমন আমার একটা ঘর আছে মাটির ওই পিঠে আমার আর একটা ঘর আছে কিনা হ্যাঁ এই ঘর যেমন সাজাইলাম সোফা দিয়ে ওই ঘর সাজাইতে হবে সেজদা দিয়ে জিকির দোনোটাই আমার ঘর দোনোটাই আমার ঘর এ ঘরের জন্য ষাট বছর শেষ করে দিলেন বাজান ওই ঘর সাজাবার জন্য আরেকবার হায়াত পাবেন আরেকবার ফিরে আসতে পারবেন তো তো কেমনে বলে কেমনে এই একশো টাকা হুজুরে দিলে এতে সারবে না এই দোয়া করে দিলে হুজুরে একশো টাকা দিয়া আর আপনার নাফরমানি সব চলবে আপনার সব নাফরমানি আমি আপনারই ব্যস্ত দিয়ে ফুরুম বেহেস্ত আমার দ্বারে তো টেন্ডার দিছে কে কথা কর না বেহেস্ত আমি তো টেন্ডার লইছি ঠিক না তাইলে আমিই তো দৌড়ের উপরে উনিও তো দৌড়ের উপরে হাসনের ময়দানে হিসাব দিতে হবে না আমারে দিতে হবে না বলেন না তাইলে তাইলে ভাবেন ইদা বাজান যা আয়াত আছে আল্লাহ বলেন প্রতিটা নাফরমানের সামনে মৃত্যুর মুহূর্তে মালাকুল মৌত আজরাইলে সে দাঁড়াইলে প্রত্যেকটা পাপি আল্লাহর কাছে বলবে আল্লাহ দুনিয়াতে আর একটু থাকতে দেন মালাকুল মৌতকে যেতে দেন আমার আর একটু সুযোগ দেন আল্লাহ যে আমলগুলো করি নাই সেই আমলগুলো এখন একটু সুযোগ পাইলে করব আপনি আমাকে একটু সুযোগ দেন আল্লাহ কোরআনে বলেন কাল্লা কখনোই না ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা এরে না ফরমান এগুলা তোর কথার কথা এগুলা তোর ফাঁকা বলি তুই মিথ্যক তুই মিথ্যক তুই এগুলো এমনি বলছিস আমি তোকে আর দুনিয়ায় ফেরত যেতে দেব না এখন থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত তুই ওই কবরেই পড়ে থাক